এই যে ভাত, ভাতের সাথে আমি ডাল, কালকে আম দিয়ে ডাল রাঁধছিলাম। এই যে আম। আপনারা কি আমার ভিডিও দেখেন না? আমি খাদিজা গ্যারান্টি দিয়ে বলতে পারি, একটা সময় আমার ভিডিওগুলো ফুল চলবো, একদম উপরে উপরে লেভেলে ফোন চাইব। আর আমার মোবাইল ভালো না, ঘর অন্ধকার, ভিডিওর কোয়ালিটি কি আর ভালো হইব? এর লেগে আপনারা আমার সাপোর্টও দেন না। কিন্তু আমি যখন মরার পর আবার নতুন করে দুনিয়াতে আমু, কিন্তু বড় লোকের ঘরে জন্ম নিব, নিয়া একটা দামি ফোন কিনা ভিডিও করব। হুম, ফ্রিজে না মাছের তরকারি আছে, কারণ লই সবাই বলতে খারাপ জানো। বালিশ বসে বালিশ, আমি আবার বালিশ ঘুমাম না, আর আমার মাথা জ্বলতো না। এই যে মাছ, এই যে মাছ, কত বড় মাছের টুকরা, এত বড় মাছের টুকরা, কাতলা মাছ, কাতলা। সবাই সাপোর্ট দিয়ে। হ্যাঁ ভাই, আমি গরিব মানুষ। এই ঘরটার ভিতরে বৃষ্টি হলে পানি পড়ে, তা পাল্টাতে পারি না। এই যে একটা বছর ধরে অনলাইনে কাম করে স্যার না পয়সা পেলাম না কামের ভিতরে, কি একটা কপাল আমার। গলা কাটা ঢুকছে, মাথা লেগে গেছে গেছি আর গলা বাঁচাইছে। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।